সকলকে নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। এই যে আজকে পুজোর জন্য ফুল তুলে নিয়ে আসলাম। দেখুন আজকে তিনটা কালারের ফুল পেয়েছি, গোলাপি কালার, সাদা কালার আর ওই যে নীলকণ্ঠ বা নীল অপরাজিত ফুল। আমার না খুব ভালো লাগে এই ফুলটা। আজ আবার উল্টো রথ। এখন বিকেলবেলা বাজে ওই বিকেল পাঁচটা মতো। এই যে উল্টো রথ বেরিয়েছে, মানে মাসির বাড়ির থেকে আজকে বাড়ি যাচ্ছে, যেখানে আর কি সারা বছর রথটা থাকবে। আর যেখানে বিগত সাত দিন ছিল সেইখান থেকে এখন বেরিয়েছে। ওখানে তো অনেক গান বাজছে, তারপরে কীর্তন হচ্ছে, আর সেই তাল লেগে গেছে আমাদের বদমাইশটার। দেখো কি সুন্দর নাচ করছে, যেই গানের তালে তালে পুরো একদম মাথার কোমরে নাচিয়ে দিচ্ছে।
হুম। হ্যাঁ, দে বন্ধ করে দিলে, যেই ক্যামেরা করেছে বন্ধ করে দে।
রথের দিন তো আমি একেবারে সামনে থেকে রথটা দেখাতে পারিনি, যদিও দেখিয়েছিলাম, সেদিন তো একটুখানি সন্ধে হয়ে গেছিলো, তাই সেভাবে হয়তো বোঝা যায়নি। কিন্তু আজকে দেখুন পুরো একদম দিনের আলো থাকতে থাকতে রথটা এসেছে, তাই ভালো করে আপনাদের সাথে রথটা শেয়ার করছি। আর রথের ভেতরে জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবী তো রয়েইছে, সেই সঙ্গে কিন্তু গোপাল ঠাকুরও আছে। আর এই যে এই দিদি নাচ করছে, এই দিদির বাড়িতে রথটা বিগত সাত দিন ধরে ছিল, মানে জগন্নাথ দেবের মাসি হচ্ছে এনে। তো সবার লাস্টে যাচ্ছে আর পুরো আনন্দে নেচে নেচে যাচ্ছে। আনন্দ তো হবেই, আমাদের এত বড় একটা উৎসব Rothjatra.
তো যাই হোক, এই যে টোটোয় করে মাইক গেল, মাইকটা অনেক পেছনে যাচ্ছে, মাইকটা সামনে গেলে অনেক বয়স্ক লোক আছে তো তাদের সমস্যা হতে পারে, কারণ মাইকের সাউন্ডটা ছিল অনেক বেশি পরিমাণে। আর এইদিকে আমাদের এই ঠাকুমার নাতনি দুজনে মিলে নাচ করছে রাস্তায় দাঁড়িয়ে। আর এদিকে আরেক বদমাসের কাণ্ড দেখুন, কলে তো জলটা পড়ছে, ওর মা বাবা জল ধরছে, সেখান থেকেও ডাইরেক্ট হাত ধুয়ে নিল, তারপর আবার মুখে চলে গেল।
বাপরে, এদের এখানে কতগুলা লোক এসেছে। দে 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 দে, সর রথটাকে সর।
আর এই রথটা আগের বারও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এটা হচ্ছে বেরিয়েছে আমার মেজো জেঠিমাদের বাড়ির থেকে। তো এই যে রথটাতে ফিরে এলো মাসি বাড়ির থেকে, এবার সেই রথটাকে বাড়িতে ঢোকানোর যে নিয়ম কানুন সব রয়েছে সেইগুলো সব পালন হচ্ছে ওখানে। এদিকে এর কি হয়েছে জানি না, এক দৃষ্টি দিয়ে কি যেন তাকিয়ে দেখছি বুঝতেও পারলাম না। অনেক আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার চেষ্টা করছি দূর থেকে, আর আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করছি, কিন্তু লোকজন অনেক ছিল তো খুব একটা ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে না, মানে বোঝা যাচ্ছে না। আর ওই যে দূরের দিকে হচ্ছে আজকে বিয়ে বাড়ি, আমাদের পাড়ার নিচের দিকে করে একটা বিয়ে বাড়ি রয়েছে। তো সেখানে লাইট দিয়েছে, আমি লাইটটা দেখাচ্ছি আপনাদেরকে। খুব সামনে, খুব বেশি কিন্তু দূরে নয়। সকাল থেকে তারই মাইকের আওয়াজে কান ফান ফেটে যাচ্ছে একেবারে। এই যে জগন্নাথ দেবের প্রসাদটা নিয়ে আমি বসে পড়লাম। আজ অনেকগুলো প্রসাদ রয়েছে বাড়িতে, সেগুলো সব এখন বসে বসে খাবো। আর এখনও পর্যন্ত দিনের আলো অনেক রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখছি উপরের দিকে তাকিয়ে, মানে আকাশের দিকে তাকিয়ে যে চাঁদ উঠে গেছে, এমনকি চাঁদটাকে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এই তো বর্ষাকাল পড়ে গেছে, এখন দিনের বেলাও মনে হবে যেন বিকেলবেলা বা সন্ধে হয়ে গেছে, আর সকালবেলা মানে সারাক্ষণ মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। তো এই সময় এই দিন আর কি ওয়েদারটা খুবই ভালো ছিল, তাই দিনের আলো থাকতে থাকতেই দেখছি বেশ পরিষ্কার চাঁদ উঠে গেছে।
সন্ধে হয়ে গেছে, বাইরে তো বৃষ্টি পড়ছে বলে চারিদিকে ভেজা, তাই বাইরে তো এখন আর থাকার কোনো মানে কথা নেই, তাই ঘরে এসে বসেছি। এই যে বদমাসটাকে এসে ছেড়েছিলাম বিছানার মধ্যে, বিছানার থেকে নেমে নিচেই এই ঘর ওই ঘর চারিদিকে হুটোপাটা করছে, এক জায়গায় স্থিরভাবে কোনো মতে থাকবে না। এই যে দরজাটা, এখানে যে দুয়ারটা আমাদের, এটা কিন্তু অনেক উঁচু, প্রায় দেড় ফুট মতো উঁচু রয়েছে, ওটাকে কিন্তু অনায়াসে পার হয়ে যায়। আবার ওইদিকে চেয়ারে বাবা বসে আছে, ও যে ঘুরে যাবে তা না, সেই চেয়ারের তলা দিয়ে যাচ্ছে। মানে যেখানে যত গলি, সরু গলি, তারপরে যত কোঁচা জায়গা, ঘিঞ্চি জায়গা, সেই সব জায়গার মধ্যে দিয়েও যাবে। দেখুন একটুখানি ঘুরে গেলেই হতো, ও জানে ঘুরে গেলে হতো, কিন্তু না, ও ঘুরে যাবে না, ওই যে চেয়ারের তলটা দিয়েই ও যাবে। তারপর ওখানে গিয়ে ওখানেও থাকলো না, আবার ফিরে এলো। ওর মা আবার ফোনটা দিয়ে এখানে ওকে বসিয়েছে, কিন্তু এতক্ষণ ক্যামেরাটা অন করেছি, ফ্ল্যাশ লাইটটা জ্বলেছে তো ব্যাস ওর বদমাশি শুরু। এতক্ষণ বেশ সুন্দর মন দিয়ে দেখছিল আর মাথাটা নাড়াচ্ছিল মাঝে মধ্যে, এখন আবার বদমাশি করছে। সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ বদমাশি। একটা লোক মতাহীন ওর মানে ওকে দেখাশোনার জন্য থাকতে হবে, একটুখানি না দেখলেই কী জানি কী বিপদ করে নেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ইদানিং মোবাইলে কার্টুন দেখতে শিখেছে, ওই গান বাজছে আর একটা ব্যাঙ নাচ করছে, ব্যাস তার তাল লেগে যায় মাঝে মধ্যে। এই যে যেমন দেখুন এখন তাল লেগে গেছে, এখন আর বসবে না, এখন ঘাড় নাড়িয়ে মাথা নাড়িয়ে দাঁড়িয়ে নেচে ঝাঁপিয়ে লাফিয়ে যেন একাকার করে দেবে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম, আপনাদেরও হয়তো ওকে দেখতে খুব ভালো লাগে। আমরা সারা দিন ওর বদমাশি দেখে আর হেসে হেসে যেন পাগল হয়ে যাচ্ছি। পুরো বাড়ি ও মাতিয়ে রেখেছে, একটা ছোট্ট বাচ্চাই পুরো বাড়িটা মাতিয়ে রেখেছে। আর মাঝে মধ্যে আবার চিৎকারও করছে, কিন্তু আর বেশিক্ষণ বসবে না, এবার ওর আমার কোলে আসতে ইচ্ছে করেছে, আমার ফোনটাও নিয়ে নেবে। যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও আসবো খুব শিগগিরই নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।